Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter eighteen page number two hundred sixty video part number আজকে থার্টি থ্রি করব। Kose dekhi 18 থেকে। লাস্ট ভিডিওতে আমরা দশ দাগেরটা করেছি, আজকে আমরা এগারো দাগের অঙ্কটা করব। আজ আমার বন্ধু রজত একই বেগে, বেগটা একই আছে দেখো, একই বেগে দৌড়ে স্কুলের বৃত্তাকার মাঠটি যে সময়ে একবার প্রদক্ষিণ করলো, পুরো মাঠটি একই বেগে, দেখো বেগটা একই রেখে মাঠের এবার কি করলো, সে ব্যাস বরাবর দৌড়াতে তিরিশ সেকেন্ড কম সময় নিল। অবশ্যই সে যদি গোল করে ঘুরতো তাহলে সময় বেশি লাগবে, আর সে যদি সোজাসুজি ঘোরে তার থেকে তিরিশ সেকেন্ড কম নিল। তার গতিবেগ নয় মিটার পার সেকেন্ড, তার গতিবেগ নয় মিটার পার সেকেন্ড হলে স্কুলের মাঠের ক্ষেত্রফল কত, মানে এই টোটাল ক্ষেত্রফল কত সেটা বের করতে হবে। যেহেতু বৃত্তাকার মাঠ বলেছে, ওকে, তাহলে আমরা প্রথমে একটা কি করব, একটা বৃত্ত অঙ্কন করে নেব। এই একটি বৃত্ত, এটা বৃত্তের কেন্দ্র। ওকে, তাহলে ব্যাস কি করে আঁকতে হয় দেখো, এই কেন্দ্র দিয়ে আমরা একটা দাগ টানবো, দুটো বৃত্তকে দুই জায়গায় ছেদ করবে। ওকে, এটা কিন্তু ব্যাস, এই টোটালটা ব্যাস। তাহলে ব্যাসার্ধ কি হবে, এখান থেকে এর দূরত্ব আর হবে। ওকে, এটা দূরত্বকে ব্যাসার্ধকে সবসময় আর দ্বারা প্রকাশ করি আমরা। তাহলে প্রথমে আমরা লিখব, মনে করি মনে করি স্কুলের মনে করি স্কুলের মাঠটির মাঠটির ওকে ব্যাসার্ধ ব্যাসার্ধ আমরা কত ধরলাম, আর একক কি নেব, দেখো এখানে একক কি আছে, এটা সেকেন্ড, ওকে মিটার, তাহলে আমরা লিখব মিটার আর মিটার। তাহলে এর ব্যাস কত হবে, যদি ব্যাসার্ধ আর হয় তাহলে স্কুলের মাঠটির ব্যাস, মনে রাখবে দুই দিয়ে যদি আমি ব্যাসার্ধকে গুণ করি তাহলে সেটা হবে ব্যাস, টু ইন্টু ব্যাসার্ধ এত মিটার। এর মানে এটা যে এর থেকে এর যা দূরত্ব, এর থেকে এর দূরত্ব সেম, তাহলে এই দিকটাও আর হবে, তাহলে আর আর যোগ করলে টোটালটা কত পাবো? টোটালটা আমরা পাবো টু আর। ওকে, এভাবেও করতে পারি, নতুবা দ্বিগুণ হচ্ছে ব্যাসার্ধ, তাহলে টু ইন্টু ব্যাসার্ধ জায়গায় আর বসাবো, টু আর এত মিটার। ওকে, এবার এই লাইনটা দেখো, বলেছে যে এখান থেকে নব্বই মিটার পার সেকেন্ড, তার গতিবেগ নব্বই মিটার পার সেকেন্ড। তাহলে এই লাইনটাকে যদি আমরা লিখি যে তার গতিবেগ, তার অর্থাৎ এখানে তার বন্ধু রজতের কথা বলেছে, তার গতিবেগ নয় মিটার পার সেকেন্ড। ওকে, এটাকে পার বলে থাকি আমরা, পার সেকেন্ড। এই লাইনটাকে এবার ঘুরিয়ে লিখব, এখানে কত সেকেন্ড বলে দেওয়া নেই, তাহলে সেই জায়গায় আমরা এক সেকেন্ড ধরবো, তাহলে এক সেকেন্ডে সে যায় নয় মিটার। তাহলে রজত, ওকে, রজত এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে এক সেকেন্ডে যায় নয় মিটার। ওকে, তাইলে রজত কত সেকেন্ডে যাচ্ছিল? বলছে একই বেগে মাঠের ব্যাস বরাবর যখন সে যাচ্ছিল তার তিরিশ সেকেন্ড কম সময় লাগলো। তাহলে আমরা লিখব যে তিরিশ সেকেন্ডে যায় রজত, একের জায়গায় এবার তিরিশ বসাবো, তিরিশ সেকেন্ডে যায়, একের থেকে তিরিশটা বড়, যেহেতু বড় বা বেশি বোঝাচ্ছে তাহলে সেই ক্ষেত্রে নয়ের সাথে তিরিশ গুণ হয়ে যাবে এত মিটার। তিন লং কত? সাতাশ, মানে দুশো সত্তর মিটার। ওকে, এটা যখন সে কিন্তু ব্যাস বরাবর যাচ্ছে, দেখো এখানে তিরিশ সেকেন্ড কম কখন সময় লাগে, যখন সে ব্যাস বরাবর দৌড়াচ্ছে। ওকে, মানে এই বরাবর দৌড়াচ্ছে তখন কিন্তু তার দুশো দুশো সত্তর মিটার যেতে হচ্ছে তাকে পথ, মানে কম যেতে হচ্ছে। সে প্রথমে কি করতো? প্রথমে বলছে আজ আমার বন্ধু রজত একই বেগে দৌড়ে স্কুলের বৃত্তাকার মাঠটি, বৃত্তাকার মাঠটি সে এখান থেকে দৌড়াতে শুরু করলো, এইভাবে ঘুরে এক পাক আসলো, তাহলে টু পাই আর ঘুরলো। তাহলে লিখব যে বৃত্তাকার মাঠটির পরিধি, স্কুলের বৃত্তাকার মাঠের মাঠের পরিধি, আমরা কি জানি বৃত্তের পরিধি টু পাই আর, এটা কিন্তু সূত্র। ওকে, যে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, একক নেব মিটার। এবার সে এভাবে না ঘুরে সে সোজাসুজি যেতে শুরু করলো, তাই লিখবো শর্তানুসারে সে পরিধি দিয়ে যাচ্ছে না, তাহলে পরিধি যাচ্ছে না যেহেতু, তাহলে পরিধি থেকে সে কি করলো, পরিধি দিয়ে না গিয়ে সে সোজাভাবে গেল। তাহলে কি গেল, সোজা বলতে এখানে কি বোঝাচ্ছে, ব্যাস বোঝাচ্ছে, তাহলে ব্যাস বরাবর গেল, ব্যাস বলতে কত টু আর, তাহলে আমরা টু আর বিয়োগ করব। ওকে, মানে পরিধি থেকে যদি আমরা এই টোটালটা থেকে, মানে সে যদি এভাবে ঘুরে ঘুরে যেত, সেখান থেকে আমরা সে কি যাচ্ছে এই বরাবর যাচ্ছে, এই টোটাল পরিধি থেকে আমরা ব্যাস বরাবর সেটা বিয়োগ করে নেব। বিয়োগ করে কত পেলাম, তার কত মিটার লাগলো, দুইশো সত্তর মিটার। ওকে, যখন সে এই বরাবর যাচ্ছে তখন কিন্তু তার দুশো সত্তর মিটার সময় লাগছে, অর্থাৎ কম লাগছে। এইভাবে যেভাবে আমরা লিখেছিলাম যে তার তিরিশ সেকেন্ড সময় কম লাগে, এই জন্য কিন্তু বিয়োগ করতে হচ্ছে। এবার এখানে যদি আমরা সলভ করি, দেখো এখানে two R two R common নেব, টু আর কমন যদি নিই তাহলে এখানে টু আর কমন, তাহলে পড়ে থাকছে পাই মাইনাস টু আর তো কমন নিই, এটাকে সরিয়ে নিলে পরে এর জায়গায় ওয়ান থাকবে দুশো সত্তর। ওকে, টু আর পাইয়ের মান আমরা জানি বাইশ বাই সাত মাইনাস ওয়ান ইকুয়াল টু দুশো সত্তর। মনে রাখবে যে পাই এর মান যেখানেই পাই পাবো না কেন এই অঙ্কের ক্ষেত্রে বাইশ বাই সাত বসাবো। টু আর এখানে আমরা একটুখানি লসাগু করে নেব, নিচে সাত, ওকে সাত দিয়ে সাতকে ভাগ করি, অর্থাৎ সাত দিয়ে সাতের ঘরে নামতা পড়লে দেখো এক ঘরে যেতে হবে, সাতককে সাত, কত পেলাম এক পেলাম, এই একটা বাইশের সাথে গুণ, তাহলে বাইশকে বাইশ, এই ওয়ানের নিচে কিছু নেই বলতে আমি ওয়ান নিতে পারি, মাইনাস রাখি, এই এক দিয়ে সাতের ঘর নামতা পড়বো, তাহলে এক দিয়ে সাতের ঘরে নামতা বলতে এক দিয়ে সাতককে ভাগ করলে দেখো সাতককে কত পাবো সাত পাবো, তাহলে কত পেলাম সেভেন, মানে এভাবেও করতে পারো, এক দিয়ে সাতের ঘর নামাতে পারো, সাতককে সাত, সেই সাতটা একের সাথে গুণ করলে সেভেন আসবে, two hundred seventy. Two R into নিচে সেভেন, বাইশ থেকে যদি আমরা সাত বিয়োগ করি তাহলে কত পাবো, কুড়ি থেকে সাত বিয়োগ করলে আসতো তেরো, পনেরো। ওকে, তাহলে এখানে বসাবো আমরা পনেরো, আর এখানে আছে দুশো সত্তর, পনেরো পাঁচে বিশ, হ্যাঁ সাতাশ, ঠিক আছে। এখান থেকে আমরা আর যেহেতু বের করবো তাহলে শুধু আরটা রাখবো, আর এখানে নেব দুশো সত্তর গুণ দেব। এই ভগ্নাংশটা দেখো সমান ওপাশে গেলে এরা উল্টে যায়, অর্থাৎ হরটা লব হয়ে যাবে আর লবটা হর হয়ে যাবে। আর একটা সংখ্যা আছে সেটা টু, তাহলে টু ওইদিকে আসলে কি করে হবে, কি হবে দেখো এর নিচে ওয়ান ছিল তাহলে ওয়ান চলে গেল উপরে আর টু চলে আসলো নিচে। এবার দেখো আমরা তিনে ঘর নামতা পড়ে তিন পাঁচা পনেরো, তিনে ঘর নামতা পড়লে তিন লং সাতাশ, শূন্য পাবো। ওকে, আর দুই দিয়ে যদি কাটাকাটি করি তাহলে আমরা চার দুগুণে আট, এখানে এক পড়ে আছে তাহলে দশ, দুই ঘর নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে কাটি পাঁচ লং পঁয়তাল্লিশ, তাহলে আমরা কি পাচ্ছি finally R equal to nine into seven, nine into seven. Okay, তাহলে কত সাত লং তেষট্টি পাচ্ছি। ওকে, এটা হচ্ছে কি আমাদের ব্যাসার্ধ। ওকে, এবার যেহেতু আমাদের কি বলেছে যে স্কুলের মাঠের ক্ষেত্রফল বের করতে, তাহলে আমরা এখানে লিখব যে স্কুলের মাঠটির ক্ষেত্রফল, স্কুলের মাঠের ক্ষেত্রফল, যেহেতু স্কুলের মাঠটি একটি বৃত্ত তার জন্য আমরা বৃত্তের ক্ষেত্রফল নেব। বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি পাই আর স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে লিখতে হবে বর্গ মিটার। ওকে, মনে রাখবে বৃত্তের ক্ষেত্রফল কিন্তু পাই আর স্কোয়ার, এটা সূত্র কিন্তু পাই আর স্কোয়ার। তাহলে পাইয়ের জায়গায় ঠিক একইভাবে বাইশ বাই সাত বসাবো, আর এর মান তো ভ্যালু, আর এর ভ্যালু আমরা বের করেছি, আর এর মান সেটা কত সিক্সটি থ্রি, এর উপরে স্কোয়ার এত বর্গ metre. Twenty two by seven, sixty থ্রিকে আমরা দুবার লিখব। ওকে, সিক্সটি থ্রিকে দুই দিয়ে গুণ করবে না, এটা স্কোয়ার বলতে সিক্সটি থ্রি দুবার আছে, সাত লং তেষট্টি, তাহলে টোয়েন্টি টু সঙ্গে সিক্সটি থ্রি আর পড়ে আছে নাইন। এবার আমরা কি করব যে সিক্সটি সিক্সটি থ্রিকে নাইন দিয়ে প্রথমে গুণ করে নিই। ওকে, তাহলে এখানটায় গুণ করি, সিক্সটি থ্রিকে আমরা গুণ করব নাইন দ্বারা, তিন লং সাতাশে সাত, হাতে থাকলো দুই, ছয় লং চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। এটাকে আবার কত দিয়ে গুণ করতে হবে, বাইশ দ্বারা গুণ করতে হবে।
সাত দুগুণে চোদ্দো চার, হাতের এক, ছয় দুগুণে বারো আর একে তেরো তিন, হাতের এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো। সাত দুগুণে চোদ্দো চার, হাতের এক, ছয় দুগুণে বারো আর একে তেরো তিন, পাঁচ দুগুণে দশ আর একে এগারো। তাহলে চার, চার আর তিনে সাত, তিন আর একে চার, এক এক যোগ করলে দুই এক, তাহলে one two four seven four, এটা আসলো one two four seven four. তাহলে এখানে লিখব one two four seven four, একক হবে বর্গ মিটার। এর মানে কত বোঝা যাচ্ছে? বারো হাজার চারশো চুয়াত্তর বর্গ মিটার স্কুলের মাঠের ক্ষেত্রফল। ওকে, আর এটা লিখবো না, আমি ডট ডট দিয়ে দিচ্ছি। ওকে, এটা আমাদের অ্যান্সার। এরপর আবার next part, part number thirty four, math নং টুয়েলভ করব।